ভেড়ামারা যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন। কুষ্টিয়ার ভেড়ামারা থেকে নাসিমউদ্দিন এর ভিডিওচিত্র। কুষ্টিয়া ভেড়ামারা উপজেলা যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন উৎসবমুখর পরিবেশের এবং নানা কর্মসূচির মধ্য দিয়ে এই দিনটি পালন করা হয়। শোভাযাত্রা, সমাবেশ সহ নানা আয়োজনে ও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর যুব শাখা। ১৯৭৮ সালের ২৭ অক্টোবর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নামে বিএনপির যুব সংগঠন প্রতিষ্ঠা করেন। জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ভেড়ামারা দলীয় কার্যালয়ে কর্মসূচির সভাপতিত্ব করেন ভেড়ামারা উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শামীম রেজা। এই অনুষ্ঠানে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে যুবদল। তারই ধারাবাহিকতা হিসেবে বৃক্ষরোপণ কর্মসূচি, অসহায় ও দুস্থদের মাঝে খাদ্যসামগ্রী বিতরণ, আলোচনা সভা এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দল, যুবদল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী অঙ্গ সংগঠন ও সহযোগিতা কর্মীদের নিয়ে দোয়া অনুষ্ঠিত হয়। দোয়ায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, মরহুম আরাফাত রহমান কোক সহ সকল নেতাকর্মীদের জন্য দোয়া ও মাগফিরাত কামনা করেন দলের সকল নেতাকর্মী। এই সবের মধ্য দিয়ে অনুষ্ঠানটি কর্মসূচি পালন করা হয়। প্রধান অতিথি উপস্থিত ছিলেন অ্যাডভোকেট তৌহিদুল ইসলাম আলম, ভেড়ামারা উপজেলা আহ্বায়ক। তিনি বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উন্নত সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন। তারেক রহমান এর ৩১ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে সেই স্বপ্ন পূরণ করতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকল বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে কেন্দ্রীয় ঘোষণাকে সম্মান রেখে বিএনপি প্রতীক ধানের শীষ ও সাবেক এমপি অধ্যাপক শহীদুল ইসলাম বিজয়ী করতে উপজেলা যুবদল, বিএনপি, সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এই সময় উপস্থিত ছিলেন প্রধান অতিথি অ্যাড মোহাম্মদ তৌহিদুল ইসলাম আলম, আহ্বায়ক, ভেড়ামারা উপজেলা বিএনপি, সাবেক চেয়ারম্যান, ভেড়ামারা উপজেলা পরিষদ, সাবেক মেয়র, ভেড়ামারা পৌরসভা। বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধা আবু দাউদ, সভাপতি, পৌর বিএনপি ভেড়ামারা, শফিকুল ইসলাম ডাবলু, সাধারণ সম্পাদক, পৌর বিএনপি ভেড়ামারা, মোহাম্মদ মনিরুল ইসলাম খান, সিনিয়র সহসভাপতি, পৌর বিএনপি ভেড়ামারা, মোস্তাক আহমেদ মিন্টু, যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপি ভেড়ামারা, মোহাম্মদ জানবার হোসেন।